বহু পুরনো ভূত ডামর তন্ত্র। হ্যাঁ, এটা অনেক বছরের পুরনো বই ভূত ডামর তন্ত্র। হ্যাঁ, এটার মধ্যে যত প্রাচীন ভূত সাধনা সমস্ত কিছু এই বইয়ের মধ্যে পাবেন। আমি কিছু কিছু দেখিয়ে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে কর্ণপিশাচিনী সাধনা সমস্ত কিছুই এই বইয়ের মধ্যে পাবেন। কর্ণপিশাচিনী, হ্যাঁ, ভৈরবী, শ্মশান ভৈরবী, এগুলো কিন্তু সবই। তারপরে যক্ষিণী সাধনা, এই যে দেখতে পাচ্ছেন কত পুরনো বই। যক্ষিণী সাধনা, মনোহারী যক্ষিণী সাধনা, কামেশ্বরী যক্ষিণী, পদ্মিনী যক্ষিণী, হ্যাঁ, এই যে দেখুন যোগিনী সাধনা, ভূতিনী সাধনা, হ্যাঁ, চেটিকা সাধনাম, ভূতিনী সাধনম, কুণ্ডলবতী ভূত ভূতিনী সাধনাম, সিন্দুর ঋণী ভূতিনী সাধনাম, সব কিন্তু ভূত সাধনা কিন্তু এই বইয়ের মধ্যে পাবেন। ভূত, প্রেত, অপ্সরা, যক্ষিণী, যোগিনী, হ্যাঁ, সমস্ত প্রকার সাধনা কিন্তু এর মধ্যে পাবেন। রতিপিয়া, পদ্মিনী, কনকাবতী, সুরসুন্দরী সবই সাধনা আছে। আপনারা যারা যারা বইটি নিতে চান, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করুন। হ্যাঁ, বইটি খুবই অ্যান্টিক বই, বহু পুরনো বই। এর কর্ণপিশাচিনী সাধনা থেকে শুরু করে সমস্ত ধরনের সাধনা আছে। ধনদা যন্ত্র, হ্যাঁ, ধন প্রয়োগ যে বিদ্যাগুলো আছে সমস্ত কিন্তু এই বইয়ের মধ্যে পাবেন। এছাড়াও বইয়ের মধ্যে পাচ্ছেন দেখুন ভৈরবী সাধনা, ত্রিপুরী ত্রিপুরা ভৈরবী সাধনা, ত্রিপুরা ভৈরবীর কিন্তু অনেক কিছু এর বইয়ের মধ্যে পেয়ে যাবেন। তারপরে কৌলেশ ভৈরবী সাধনা, সকল সিদ্ধিদা ভৈরবী সাধনা, ভৈরবী কিন্তু অনেক প্রকার সাধনা আছে। অঘোর পন্থায় যে ভৈরবী সাধনা, রুদ্র ভৈরবী সাধনা, কামেশ্বরী ভৈরবী সাধনা, সমস্ত কিন্তু এই বইয়ের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ভূত ডামর তন্ত্র, অরিজিনাল ভূত ডামর তন্ত্র আমাদের কাছে পাবেন। ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আপনারা কল করুন। অরিজিনাল বই, অথেন্টিক বই আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই ভালো বই এবং এই বইয়ের মধ্যে সমস্ত কিছু ডিটেলসে পেয়ে যাবেন, চক্র থেকে যন্ত্র থেকে শুরু করে। যারা যারা নিতে চান বইটি, আমাদের কাছে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন স্ক্রিনশট।